একটা জিন যখন একটা মানুষকে ধরে, ওই মানুষটির শরীরের ভিতরে থাকা অবস্থায় ওই শয়তান জিনটা কিছু ধোকাবাজির খেলা খেলে। আর ওই ধোকাবাজির ফাঁদে যদি আমরা পা দিয়ে দিই, তাহলে আমাদের অনেক কিছুই ওই শয়তান জিনটা বরবাদ করে দেবে। রোগীর গার্জেনদেরকে ধোকার ফাঁদে ফেলে দেয়। আবার অনেক সময় ওই শয়তান জিনটা যে আমিলটা ওই রোগীটার চিকিৎসা তদবির করতে আসে তাকেও কিন্তু ওই ফাঁদে ফেলে দেয়। এজন্যই যারা জিনগ্রস্ত রোগীদের চিকিৎসা তদবির করেন তাদেরকে খুবই সুচতুর এবং কোরআন হাদিসের জ্ঞান তাদের মধ্যে থাকতে হয়, না হলে কিন্তু ওই শয়তান জিনেদের ফাঁদে পা দিয়ে দিলেই হয়ে যাবে বিরাট বড় সর্বনাশ। কি কি ফন্দি আঁটে, কোন কোন ফাঁদে ফেলানোর চেষ্টা করে, একটা একটা করে আপনাদেরকে আজ আমি বুঝিয়ে দেব এই ভিডিওটির মধ্য দিয়ে। এজন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে পুরো ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. রোগীর শরীরে থাকা অবস্থায় ওই জিনটা দুই ধরনের ধোকা দেয়। এক ধরনের ধোকা রোগীর গার্জেনদেরকে দেয়, আর আর এক ধরনের ধোকা যে আমিল কবিরাজটা রোগীটার চিকিৎসা করতে আসে তাকেও দেয়। এই দুইভাবে ওই শয়তান জিনটা ধোকার ফাঁদে আমাদেরকে ফেলিয়ে দেয়। নাম্বার এক, রোগীর গার্জেনদেরকে যে ধোকাগুলো দেয়, রোগীর গার্জেনরা যখন ওই জিনটাকে জিজ্ঞাসা করে ভর হয়ে থাকা অবস্থায় যে তুই কেন আমাদের রোগীটাকে ধরেছিস, কেন এ শরীরে এসেছিস, কি করতে হবে বল, তখন ওই শয়তান জিনটা কিছু ফন্দি আঁটে। সে তখন কিছু চালাকি কৌশলী কথা বলতে আরম্ভ করে দেয়। ওই জিনটা তখন বলে যে আমার উপরে কেন গরম পানি ফেলে দিল, আমার উপরে কেন নোংরা আবর্জনা ফেলে দিল, আমার উপর দিকে কেন ডিঙ্গিয়ে পার হয়ে গেল। মনে রাখবেন বন্ধুরা আমার, আমরা আদম সন্তানেরা জিনেদেরকে কিন্তু চাক্ষুষ দর্শন করতে পারি না, তাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু জিনেরা আমাদেরকে দেখতে পায়। ভুলটা তো তারাই করে। তারা দেখছে যে আমার উপরে নোংরা আবর্জনাগুলো ফেলে দিচ্ছে, আমি একটু সরে যাই, ওরা সরবে না। এ সত্ত্বেও তারা ওই মানুষটাকে জ্বালা যন্ত্রণা দিতে আরম্ভ করে দেয়। ওই মানুষটার শরীরের ভিতরে চড়া হয়ে যায়। তারা দেখছে যে আমার উপরে আবর্জনাগুলো ফেলতে আসছে, তখন তারা কিন্তু সরে যায় না, অথচ তারা বলে কেন আমার উপরে এই নোংরাগুলো ফেললো, কেন আমার উপরে ডিঙিয়ে গেল? ভুলটা তো আমাদের নয়, আমরা তাদেরকে দেখতে পাই না বিধায় তো আমরা সেগুলো করে, কিন্তু জিনেরা দেখতে পায়, তা সত্ত্বেও উল্টো জোর জবরদস্তি জুলুম অত্যাচার করে বসে মানুষদের উপরে। এবার আসি অন্য আর একটা ফন্দি। রোগীর গার্জেনেরা তখন বলে কি করতে হবে বলো, কি করলে তুমি আমাদের রোগীর শরীর থেকে চলে যাবে? ওই শয়তান জিনটা তখন বলে অমুক জায়গাতে, আমি কিন্তু খুব কৌশলভাবে কথাগুলো বলছি, জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট। ওই শয়তান জিনটা তখন বলে এই রোগীটাকে ঠিক করার জন্য তোমাদেরকে অমুক জায়গাতে একটা ছাগল দিয়ে আসতে হবে, অমুক জায়গাতে একটা মোরগ দিয়ে আসতে হবে, মোরগের রক্ত দিতে হবে, ছাগলের রক্ত দিতে হবে, ইত্যাদি ইত্যাদি কুফরি কাজে রোগীর গার্জেনদেরকে জর্জরিত করে দেয়। রোগীর গার্জেনরা যখন তার ওই শর্তগুলোকে মেনে নেয় আর ওই সব জায়গাগুলোতে কিছু ছাগল আর ওই সব জায়গাগুলোতে ছাগল, হাঁস, মুরগি যখন দিয়ে চলে আসে, তখন ওই ব্যক্তিটা শিরকের মধ্যে জর্জরিত হয়ে যায়। আর শিরিক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। আমার আল্লাহ বলেন কোরআনের মধ্যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সব থেকে শক্ত গোনা, শিরিক হচ্ছে সব থেকে বড় গোনা। শিরিকের গোনা আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা ব্যতীত কিন্তু মাফ করবেন না। আর ওই অবস্থায় যদি ওই ব্যক্তিটার মৃত্যু হয়ে যায় তাহলে কোথায় ঠিকানা হবে বুঝতে পারছেন তো? এই জন্যই তাদের ওই শর্তগুলো আমাদেরকে মেনে নিলে হবে না, আমাদেরকে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথেই চলতে হবে। নাম্বার 2, আমিলদেরকে যে ধোকাটি দিয়ে থাকে ওই শয়তান জিনগুলো। একটা আমিল কবিরা যখন জিনগ্রস্ত রোগীদের সামনে একটা আমিল কবিরা যখন জিনগ্রস্ত রোগীর সামনে কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করতে আরম্ভ করে দেয়, পানিতে ফু দিয়ে রোগীটার মুখের মধ্যে ঝাপটা মারতে শুরু করে, তেলে ফু দিয়ে তার কান বা নাকের মধ্যে লাগাতে শুরু করে, তখন ওই শয়তান জিনটার প্রচণ্ড কষ্ট হয়। এই কষ্ট সে চুপচাপ সহ্য করে নেয়।
আর আমিলটা তখন ভাবে বোধ হয় আমার দোয়া কালামে কাজ হচ্ছে না, এত কোরআন পড়ছি, ফু দিচ্ছি, তেলে ফু দিচ্ছি, তেলটিকে লাগাচ্ছি, পানিতে ফু দিয়ে পানিটা পান করাচ্ছি, ঝাপটা মারছি, কিন্তু জিনটা তো টলছে না, তাহলে বোধহয় আমার আমলের কোনো কমজোরি। ওর কষ্ট হচ্ছে জিনটা, সে সহ্য করে নিচ্ছে, সহ্য করে আমিলটাকে ধোকায় ফেলে দিচ্ছে। আমিলটা যাতে করে ভাবতে আরম্ভ করে দেয় যে আমার বোধ হয় দোয়া কালামে কাজ হচ্ছে না। আবার আমরা অনেক সময় কোরআনের আয়াত দিয়ে রোগীটাকে শাস্তি দিতে আরম্ভ করি, কষ্ট তার হয়, কিন্তু সে কষ্ট হওয়া সত্ত্বেও হা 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 করে হাসে। শয়তান জিনটা বলে, তুই যা করার করে নে, তুই আমার কিছুই করতে পারবে না। তখন ওই আমিল কবিরাজটা একটু ঘাবড়ে যায়, মনে হয় জিনটা খুব শক্ত জিন, তাই আমার আমলে বোধ হয় কাজ হচ্ছে না। এই ফন্দি এঁটে এই ফাঁদে তাকে ফেলে দেয় এবং এই ফাঁদে ফেলে দিয়ে তার ইমান আমলকে নষ্ট করার সে আপ্রাণ চেষ্টা চালায়। এগুলোই হচ্ছে শয়তান জিনেদের আসল উদ্দেশ্য, আসল মকসদ। জিনেদের ওই চালাকি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদেরকে আল্লাহর হুকুম এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথেই চলতে হবে। ওই পথেই আমাদের রয়েছে ভালাই, ওই পথেই রয়েছে আমাদের কামিয়াবি, ওই পথেই রয়েছে আমাদের সফলতা। এই পথ ছাড়া আমাদের সফলতার চরম শিখরে পৌঁছানোর আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে আপনারা বেশি বেশি শেয়ার করে মানুষদের নিকটে পৌঁছে দিন। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।